আমরা বাসা থেকে বের হলাম, বের হয়ে যাচ্ছি ম্যানর পার্ক স্টেশনে। আমরা মূলত যাচ্ছি Wembley stadium এ, যেহেতু আজকে Real Madrid versus Borussia Dortmund এর ফাইনাল ম্যাচ। এটা হচ্ছে UEFA champions League final. তো আমাদের যেতে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগবে, গুগল ম্যাপে এরকমই দেখাচ্ছে। স্টেশনের কাছাকাছি চলে এসেছি। বাম দিকে স্টেশন এবং ডান দিকে হচ্ছে বাস, প্রাইভেট কার এগুলো যাচ্ছে। প্রথমে আমরা যাব লিভারপুল স্ট্রিট এবং ওখান থেকে আমাদেরকে অন্য একটা ট্রেন নিতে হবে। সো মূলত আমাদের দুইটা ট্রেনে যেতে হবে। বাই the way, সামনে যে মেয়েটাকে দেখা যাচ্ছে সে কিন্তু আমি না, অন্য একজন। যাই হোক, জোকস অ্যাপার্ট। এখন ট্রেনে উঠবো, ট্রেন চলে এসেছে almost.
This is an Elizabeth Line service to Liverpool Street. Next station, Forest Gate. Change for London Overground lines. The service is suspended between Paddington and Abbey Wood.
আমরা লিভারপুল স্ট্রিট চলে আসলাম। সো এখন আমরা অন্য একটা ট্রেন নিব। আমাদেরকে ওয়ান অর টু মিনিটস হেঁটে এরপরে হচ্ছে মেট্রোপলিটন লাইন নিতে হবে আর কি। লিভারপুল স্ট্রিট স্টেশনটা বেশ বড় আর দেখতে অনেকটা এয়ারপোর্টের মতো। আর এটা যেহেতু জোন ওয়ান, আমরা বলতে পারি লিভারপুল স্ট্রিটটা হচ্ছে London এর সেন্টারে অবস্থিত। আর ওয়ান মিনিট হাঁটলেই আমরা আমাদের ট্রেনের কাছাকাছি চলে যাব। সো আমাদেরকে আর ওয়ান মিনিট ওয়েট করতে হবে। আমরা আমাদের দুই নম্বর ট্রেনে উঠে পড়লাম। এখন জাস্ট টোয়েন্টি মিনিটস ওয়েট করতে হবে, দেন আমরা পেয়ে যাব Wembley Park station. Then just five to seven minutes walking. তো ফাইনালি আমরা Wembley পার্ক স্টেশনে চলে আসলাম অ্যান্ড আমরা Wembley স্টেডিয়ামের দিকে হাঁটছি, দূর থেকে দেখা যাচ্ছে। এর মধ্যে আমরা বরুশিয়া ডর্টমুন্ডের কিছু ফ্যানদেরকেও দেখতে পেলাম। তো আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। বেশ সুন্দর এই জায়গাটা, অনেক বড় এরিয়া নিয়ে আসলে Wembley stadium. যেহেতু এটা হচ্ছে ইউকের মধ্যে সবচেয়ে লার্জেস্ট স্টেডিয়াম, আর পুরো ইউরোপের মধ্যে হচ্ছে এটা দ্বিতীয়। স্পেনের একটা স্টেডিয়াম আছে, আমার নামটাই মুহূর্তে মনে পড়ছে না, ওটা হচ্ছে স্পেনের ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেটা হচ্ছে পুরো ইউরোপ এবং ইউকের মধ্যে ফার্স্ট। দেন হচ্ছে Wembley stadium, যেটা হচ্ছে ইউকের মধ্যে সবচেয়ে লার্জেস্ট স্টেডিয়াম।
আমরা কাছাকাছি চলে আসছি স্টেডিয়ামের, এখনও হচ্ছে গেট ওপেন হয় নাই, জাস্ট সবাই আসছে, সিকিউরিটিরা দাঁড়ায় আছে, যখন ওপেন হবে তখন সবাই প্রবেশ করতে পারবে।
Wembley
স্টেডিয়ামের ঠিক ডান দিকেই যেটা হচ্ছে একটা বিল্ডিং আছে, ওইটা হচ্ছে উইমলি এরিনা বলে। এখানে বড় বড় মিউজিক কনসার্ট এগুলো হয় আর কি। তো আমাদের রুনা লাইলাও একসময় নাকি এখানে এসে গান গাইতেন।
ওনার
একটা সাক্ষাৎকারে আমি শুনেছিলাম একটা টিভির অনুষ্ঠানে। মজার বিষয় হচ্ছে এখানে নাকি ডক্টর জাকির নায়েকও টু টাইমস তার স্পিচ দিয়েছিলেন। খেলা শুরু হয়ে গেছে, তো আমরা মাঠে খেলা দেখছি। খেলা মোটামুটি ভালোই জমে উঠেছে, চারদিকে দর্শকের আওয়াজ পাওয়া যাচ্ছে। অলরেডি ছাব্বিশ মিনিটের খেলা হয়ে গেছে, মাঝখানে কোনো ভিডিও নেওয়া হয় নাই, আসলে খেয়াল ছিল না। তো এখনো কোনো গোল হয় নাই অবশ্য। হিউজ দর্শক আসছে, আসলে huge, eighty seven thousand guest, ভাবা যায়, সাতাশি হাজার দর্শক আসছে আজকের খেলা দেখতে। এই যে বাম দিকে এরা, এরা হচ্ছে বরুসিয়া ডর্টমুন্ডের সাপোর্টার। এরা যে কি করছে তাদের প্লেয়ারদের উৎসাহ দিতে। আর এই যে ডান দিকে এরা হচ্ছে রিয়াল মাদ্রিদের দর্শক, যারা হচ্ছে অনেক ভদ্র, জেন্টেল, আমার মতো। তবে হ্যাঁ, খেলার মাঠে তো অবশ্যই উত্তেজনা অনেক কিছু থাকবে। তবে এখনো যেহেতু গোল হয় নাই তাই সবাই এখন চুপচাপ, যখন হবে তখন তো অবশ্যই সবাই লাফালাফি করবে। ফোরটি মিনিটস হয়ে গেছে, এখনো কোনো গোল হয় নাই অবশ্য। তবে এই ফোরটি মিনিটসই বলা যায় যে বরুসিয়া ডর্টমুন্ডের খুবই ভালো একটা পারফরমেন্স ছিল। ওরাই আসলে বেশিরভাগ ভালো খেলেছে এই ফোরটি মিনিটস আমি যা দেখলাম। তবে জানি না নেক্সটে কি করে। একটু পর হাফ টাইম ব্রেক দিবে, যেহেতু প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে খেলার। তবে এখন পর্যন্ত কোনো গোল হয় নাই, এখন দেখা যাক ব্রেকের পরে কি হয়। হাফ টাইম শেষ হলো, আবার খেলা শুরু হবে এখন। এই যে হাফ টাইমের পরে আবার বরুসিয়া ডর্টমুন্ডের দর্শকরা আবার শুরু করে দিয়েছে নানান উৎসব, নানান কিছু। তো এরা আসলে এদের প্লেয়ারদের খুবই ভালোবাসে বলতে হয়। অবশেষে সেভেন্টি মিনিটসে রিয়াল মাদ্রিদ গোল দিয়েছে, ইয়ে! সো যেহেতু আমি দেখাতে পারিনি, গোল যখন হয়েছে তখন ভিডিও করতে পারিনি, সো আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি, স্ক্রিনে দেখাচ্ছি রিভিউটা।
এই যে এখন শুরু হয়েছে রিয়েল মাদ্রিদের চিল্লাচিল্লি। চিল্লাচিল্লি কাকে বলে? এখন ডর্টমুন্ডের দর্শকরা কিছুটা চুপচাপ আছে, যেহেতু তারা একটা গোল খেয়েছে। সো দেখা যাক নেক্সটে কি আছে। Hope for the best. O, second goal হয়ে গেছে by Real Madrid. So Real Madrid will be win. So finally Real Madrid খেলায় জিতে গেছে। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। খেলাধুলা শেষ, রাত হয়ে গেছে, যেহেতু খেলাটা স্টার্ট হয়েছিল রাত আটটা থেকে। সো অনেক রাত এখন, এখন আস্তে আস্তে বাসার দিকে যেতে হবে। তবে অনেক মানুষ এখন, হয়তো মানুষের একটা ট্রাফিক থাকবে, সেটা পার হয়ে আমাদেরকে স্টেশনে পৌঁছাতে হবে, দেন বাসা। এই জায়গাগুলো যাওয়ার সময় একরকম লাগছিল, বাট এখন রাতের বেলা সম্পূর্ণ ডিফারেন্ট লাগছে। অনেক সুন্দর লাইটিং, অনেক কিছু অ্যাড হয়েছে। দিনের বেলায় তো এগুলো কিছুই ছিল না, তো বেশ ভালো লাগছে। আর এই যে এত মানুষ, বাট কোনো প্রবলেমই হয় না, কেউ কাউকে ওভারটেক করে যায় না, কেউ কাউকে হার্ট করে না, কোনো খোঁচাখুচি নাই, কিচ্ছু নাই। They are very gentle, যেটা বাংলাদেশে হলে খুবই প্রবলেম হতো। মেয়েদের তো চলাফেরা করা আরও রিস্কি। তো যাই হোক, তারপরও ভালোবাসি বাংলাদেশ। শুধু আমরা একটু ডিসিপ্লিনড হব তাহলেই ও। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।